الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، محمد بن عبد الله عليه أفضل الصلاة وأكمل التسليم، وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد, সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, সেটা হলো নিষ্পাপ এবং আল্লাহর প্রিয় বান্দাদের দোয়া লাভ করার উপায় কি? অর্থাৎ আমরা অনেকেই চাই যে আমরা পাপী তাপী ব্যক্তি, গুনাহগার ব্যক্তি, তো আমরা সবসময় চেষ্টা করি যে কোনো কাজে আল্লাহর কাছে দোয়া করার জন্য বা করাবার জন্য। আমরা চাই যে একজন নিষ্পাপ ব্যক্তি, একজন ভালো ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, আল্লাহর প্রিয় বান্দা, এমন ব্যক্তি দ্বারা আমরা একটা দোয়া করাই। তিনি দোয়া করলে হয়তো দোয়াটা একটু আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করবেন বা আল্লাহ তাআলা পছন্দ করবেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার প্রিয় এবং নিষ্পাপ ব্যক্তি খোঁজ করে থাকি। সো সে আলোকে আমরা অনেক জায়গায় যাই, দোয়া চাই বিভিন্ন কারণে। তো আসলে নিষ্পাপ এবং আল্লাহর প্রিয় বান্দাদের দোয়া লাভ করার জন্য আমরা দোয়া করাইতেও পারি বা দোয়া করান ছাড়া এমন কোন কাজ আছে যে কাজটা করলে সে আল্লাহর নিষ্পাপ এবং প্রিয় বান্দারা দোয়া করতেই থাকে আমাদের জন্য, এমন কি কাজ আছে আমরা সেই কাজ নিয়েই আলোচনা করব। তো আমরা বলবো হ্যাঁ, তো নিষ্পাপ এবং আল্লাহর প্রিয় বান্দাদের দোয়া লাভ করার জন্য দোয়া না চাইলেও তারা দোয়া আমার জন্য করে, এমন কিছু উপায় আছে যে কাজটা করলে আল্লাহর প্রিয় নিষ্পাপ বান্দারা সবসময় দোয়া করতেই থাকে। সেই কাজটি হলো, সে কাজটা কি? সে কাজটি হলো সুন্দরভাবে উজু বা পাক পবিত্র হয়ে যদি আমরা একমাত্র নামাজের উদ্দেশ্যে মসজিদে যাই এবং সেখানে যাইয়ে জামাতে নামাজটা পড়ে, সেই নামাজের জায়গায় নামাজ শেষ করার পরে বসে থেকে জেকের আজগার করলে যতক্ষণ আমরা বেউজু না হব ততক্ষণ পর্যন্ত আল্লাহর নিষ্পাপ এবং প্রিয় ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতেই থাকে। তো আমরা ফেরেশতাদের অবশ্যই নিষ্পাপ তারা, এবং তারা আল্লাহর প্রিয় বান্দা, এতে কোনো সন্দেহ অবকাশ নেই, এবং তারা আল্লাহর কাছে অত্যন্ত নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা। তারা সব সময় আমাদের জন্য দোয়া করতে থাকে যদি আমরা এই কয়টি কাজ করি। এ ব্যাপারে সহিহ বুখারী এবং মুসলিমের যে হাদিসটি এসেছে, সে হাদিসটির মধ্যে একথাই বলা হয়েছে। এবং রাসূলুল্লাহ বললেন, যখন কোনো ব্যক্তি বাড়িতে সুন্দরভাবে উজু করে বা যেখানে হোক সুন্দরভাবে উজু করে একমাত্র নামাজ পড়ার উদ্দেশ্যে যদি বের হয়ে যায়, তারপর জামাতের সাথে নামাজ আদায় করে, তো তারপরে কি হয়? রসুল বললেন, ফাইজা সাল্লা লাম তাজালিল মালাইকাতু তুসাল্লি আলাইহি, যখন সে জামাত সহকারে নামাজটা পড়লো, নামাজ পড়ার পরে ফেরেশতারা তার জন্য সব সময়ের জন্য তুসাল্লি আলাইহি, তার জন্য দোয়া করতেই থাকে। কতক্ষণ? মা দামা ফি মুসাল্লাহ, যতক্ষণ পর্যন্ত সে ওই নামাজ স্থানে বসে থাকে এবং ফেরেশতারা তখন দোয়া করে, হে আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা রাহমুহু, আল্লাহ, এইভাবে আল্লাহুম্মা সাল্লি আলাই, তারপরে আল্লাহ তুমি রহমত নাজিল করো, আল্লাহুম্মা ইরহামুহু, তাকে রহম করো। এবং ওয়ালা ইয়াজালু আহাদুকুম ফি সালাতিন, রসুল বলছেন তোমাদের প্রত্যেকেই নামাজের মধ্যে থাকে, মান্তাজার সালাত, যতক্ষণ নামাজের অপেক্ষায় থাকে। অন্য রাওয়াতে আছে, ক্বালা ইজা দাখালাল মাসজিদা কানাত সালাত তাহবিসু, যখন কোনো ব্যক্তি এভাবে উজু গোসল করে মসজিদে প্রবেশ করে এবং নামাজ তাকে আটকিয়ে রাখে, তো তাহলে সে ওই সময় পর্যন্ত তাকে ফেরেশতারা দোয়া করতে থাকে। অন্য রাওয়াতে আছে জাদা ফি দোয়ায়েল মালায়েকা, এবং ফেরেশতারা কী কী দোয়া করে সেই দোয়ার বর্ণনা এটাও আছে। তারা বলে আল্লাহুম্মা ইগফির লাহু, হে আল্লাহ তুমি একে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা তুব আলাইহি, হে আল্লাহ তুমি এর তওবা কবুল করো। ফেরেশতারা এই দোয়াগুলো করতে থাকে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা ইরহামহু, আল্লাহুম্মা ইগফিরহু, আল্লাহুম্মা তুব আলাইহি, এভাবে দোয়া করতে হয়। কতক্ষণ? মালাম ইউযফি, মালাম ইহদিস ফি, যতক্ষণ পর্যন্ত বেউজু না হয় অতক্ষণ পর্যন্ত এভাবেই দোয়া করতে থাকে। ইমাম বুখারী, ইমাম মুসলিম হাদিসটি উল্লেখ করেছেন। তো আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে আমরা সর্বদা নিষ্পাপ ফেরেশতাদের, আল্লাহ নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের এই দোয়া আমরা লাভ করতে পারি, অনায়াসে লাভ করতে পারি। এই জন্য আমাদেরকে ছয়টি কাজ করতে হবে। প্রথমত কাজ হলো সুন্দরভাবে অজু এবং পবিত্র হতে হবে। দ্বিতীয়ত, একমাত্র নামাজের উদ্দেশ্যে আমরা মসজিদে গমন করব। তৃতীয়ত, জামাত সহকারে নামাজটি আদায় করব। চতুর্থ, নামাজ আদায় করার পরে ওই স্থানে কিছু সময় বসে থাকব। 5 নম্বরে, সে বসে বসে তাসবিহ তাহলিল আমরা করতে থাকব এবং বেউজু হওয়া যাবে না। এই ছয়টি কাজ করতে পারলে আল্লাহর ফেরেশতারা, আল্লাহর নিষ্পাপ ফেরেশতারা, আল্লাহর প্রিয় ফেরেশতারা, আল্লাহর এই নিষ্পাপ বান্দারা আমার জন্য সবসময় দোয়া করতে থাকে। সে দোয়ায় কি বলে? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, হে আল্লাহ তুমি এর প্রতি রহমত নাজিল করো, আল্লাহুম্মা ইরহামহু, আল্লাহ তুমি দয়া করো, আল্লাহুম্মা ইগফির লাহু, আল্লাহ তোমাকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা তুব আলাইহি, তার তওবা কবুল করো। অতএব আসুন আমরা এই কাজটি করি, সুন্দরভাবে উজু করি, 2 নম্বরে একমাত্র নামাজের উদ্দেশ্যে মসজিদে যাই। 3 নম্বর জামাত সহকারে নামাজটি আদায় করি। 4 নম্বর নামাজ পড়ার পরে স্বস্থানে বসে থাকি। 5 নম্বর সেখানে তসবি তাহলিল পড়তে থাকি এবং 6 নম্বর বেউজু না হই। তাহলে আমরা ফেরেশতাদের এভাবে দোয়াগুলো আমরা লাভ করতে পারি। আল্লাহ তাআলা ফেরেশতাদের দোয়াগুলো লাভ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।